এক বছর নীরব থাকার পর হঠাৎ মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বললেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে ভাঁওতাবাজি। এই একটি বাক্য যেন ঝড় তুলেছে ঢাকায়, দিল্লিতে আর ওয়াশিংটনে। তিনি কেন এখন একথা বললেন? এটি কি শুধু রাজনৈতিক মন্তব্য নাকি মায়ের রাজনীতিতে ফিরে আসার সংকেত? জয় আসলে কি বলতে চেয়েছেন? আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া এই সাক্ষাৎকারের পেছনে রাজনৈতিক হিসাবটাই বা কি? 2024 সালের আগস্টে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনীতি পুরোপুরি নতুন মোড় নেয়। Dr Muhammad Yunus এর নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার এখন 14 মাসের বেশি সময় ধরে ক্ষমতায়। এই সময়টায় আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ, অনেক শীর্ষ নেতা কারাগারে আর শেখ হাসিনা রয়েছেন ভারতে। সেই প্রেক্ষাপটে সজীব ওয়াজেদ জয় প্রায় এক বছর পর প্রথমবার প্রকাশ্যে মন্তব্য করলেন বাংলাদেশের রাজনীতি নিয়ে। জয় বলছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে যে কোনো নির্বাচন হবে এক প্রহসন, নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নির্বাচনে সবাইকে অংশ নিতে দিতে হবে। একই সঙ্গে তিনি অভিযোগ করছেন, ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে বাধা দিচ্ছে আর উগ্র ইসলামপন্থীদের ক্ষমতায় ফেরানোর জন্য নির্বাচনের পরিকল্পনা করছেন। এই মন্তব্য এসেছে এমন এক সময়ে যখন 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একই দাবিতে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus কে। তাদের ভাষায় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। হঠাৎ জয় যখন কথা বলছেন তখন আন্তর্জাতিক চাপের তরঙ্গ আগেই তৈরি হয়েছে। জয় কেবল সেই তরঙ্গকে রাজনৈতিক ভাষা দিয়েছেন আওয়ামী লীগের পক্ষে। কিন্তু প্রশ্ন হলো, জয় আবার কেন সক্রিয় হলেন? গত এক বছরে জয় ছিলেন সম্পূর্ণ নীরব। আওয়ামী লীগের নেতৃত্ব যখন একে একে গ্রেপ্তার হচ্ছেন, শেখ হাসিনা আড়ালে, তখন জয় ছিলেন যুক্তরাষ্ট্রে। তবে দলের ভেতর থেকেই চাপ ছিল জয় এবং পুতুল যেন আবার প্রকাশ্যে আসেন, এবং এবারের সাক্ষাৎকারের পর সেই যেন চাপ খানিকটা সাড়া পেয়েছে। জয়ের বক্তব্যে তিনটি স্পষ্ট বার্তা আছে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানেই ভাঁওতাবাজি, ডক্টর ইউনূস সরকার রাজনৈতিক প্রতিহিংসা করছে এবং ইসলামপন্থীদের উত্থান ঘটছে, যা বাংলাদেশের ভবিষ্যতের জন্য বিপজ্জনক। জয়ের ভাষায়, যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়া হয়, সেই নির্বাচন হবে অর্থহীন।
এর মানে তিনি সরাসরি বর্তমান সরকারের নির্বাচনী প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন করেছেন। একই সঙ্গে তিনি ইঙ্গিত দিচ্ছেন, আওয়ামী লীগ এখনও রাজনৈতিক মঞ্চে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। ডক্টর ইউনূস সরকারের অধীনে 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার কথা, অর্থাৎ হাতে সময় আছে আরও 4 মাসের মতো। কিন্তু আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ, শীর্ষ নেতৃত্ব কারাগারে বা পলাতক। এই অবস্থায় নির্বাচন হলে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। জয় সে কথায় জোর দিয়ে বলছেন, শেষ মুহূর্তে অনুমতি দিলে সেটা হবে প্রহসনের ভোট। জয় শুধু রাজনৈতিক বৈধতা নয়, ব্যক্তিগতভাবেও ডক্টর ইউনূসকে লক্ষ্য করেছেন। তিনি বলছেন, ইউনূস সরকার ন্যায় বিচারের ছদ্মবেশে রাজনৈতিক প্রতিহিংসা করছে। এখানে ন্যায় বিচারের ছদ্মবেশ কথাটি গুরুত্বপূর্ণ। এটি সরাসরি ইঙ্গিত করে যে আওয়ামী লীগকে বিচারের মুখে দাঁড় করিয়ে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে। এই অভিযোগ শুধু কথার নয়, জয় নিজেও অভিযুক্ত। তার দাবি, আমাকে অপরাধী বানিয়ে আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে। অর্থাৎ জয় এখন নিজের মামলাকেও রাজনৈতিক প্রতিহিংসার উদাহরণ হিসেবে তুলে ধরছেন। জয়ের সবচেয়ে কৌশলগত বক্তব্য হলো বাংলাদেশে ইসলামপন্থীদের প্রত্যাবর্তন নিয়ে উদ্বেগ। তিনি বলছেন, বাংলাদেশ অস্থিতিশীল থাকলে ইসলামপন্থীরাই লাভবান হবে। এই মন্তব্যের মধ্য দিয়ে জয় আসলে আন্তর্জাতিক মহলকে বার্তা দিয়েছেন, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপের নীতি নির্ধারকদের। জয়ের কৌশলগত যুক্তি হল, ডক্টর ইউনূসের নীতি ইসলামপন্থীদের ফিরিয়ে আনা, যা দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি। অর্থাৎ তিনি আওয়ামী লীগকে সেকুলার এবং স্থিতিশীল শক্তি হিসেবেই তুলে ধরছেন। সজীব ওয়াজেদ জয় শুধু রাজনীতিবিদ নন, তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ উপদেষ্টা ছিলেন। শেখ হাসিনা পতনের পর থেকেই জয় কিছুদিন গণমাধ্যমে কথা বলেছিলেন, এরপর হঠাৎ চুপ হয়ে যান তিনি। শেখ হাসিনার পরামর্শে তিনি এতদিন নীরব ছিলেন, কিন্তু এখন যখন মানবাধিকার সংস্থাগুলো আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা নিয়ে প্রশ্ন তুলছে, তখন জয় প্রকাশ্যে কথা বলছেন। এটি নিছক কাকতালীয় নয়। বিশ্লেষকরা বলছেন, এই সময়টায় জয় দুটি উদ্দেশ্য পূরণ করতে চাইছেন। এক, আওয়ামী লীগের আন্তর্জাতিক বৈধতা পুনরুদ্ধার করা এবং দুই, নিজেকে ভবিষ্যতের নেতৃত্বের সম্ভাব্য মুখ হিসেবে তুলে ধরা। অন্তর্বর্তী সরকার যতই সংস্কার বা গণতন্ত্রের কথা বলুক না কেন, বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়ে এখন আন্তর্জাতিক অস্বস্তি তৈরি হয়েছে। 6টি মানবাধিকার সংস্থা একসঙ্গে চিঠি দিয়েছে।
এই চিঠির এক সপ্তাহের মধ্যেই জয় সাক্ষাৎকার দিয়েছেন, অর্থাৎ এটি সমন্বিত বার্তা। জয় হয়তো সরাসরি সরকারের কাছে আবেদন করছেন না, বরং আন্তর্জাতিক মহলের কাছে আওয়ামী লীগের পূর্ণ স্বীকৃতি চাইছেন। ডক্টর ইউনূস সরকার অবশ্য দাবি করছে, নিষেধাজ্ঞা রাজনৈতিক নয়, নিরাপত্তার পরিস্থিতি বিবেচনায় নেওয়া হয়েছে। সরকারি কর্মকর্তারা বলছেন, আওয়ামী লীগের অনেক নেতা সহিংসতার দায়ে অভিযুক্ত, তাদের বিচারের আওতায় আনাই মূল লক্ষ্য। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী এখনও কারাগারে, আর অনেকেই জামিন পাচ্ছেন না। এই পরিস্থিতি নিয়ে জয় বলছেন, প্রায় 500 নেতাকর্মী নিহত হয়েছে। এমন সংখ্যা আন্তর্জাতিক মানবাধিকার প্রতিবেদনের সঙ্গে মিলে যায়, যা ডক্টর ইউনূস সরকারের মানবাধিকার রেকর্ড নিয়ে প্রশ্ন তোলে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বলছে, যখনই কোনো বড় দলকে নির্বাচনের বাইরে রাখা হয়, সেটি কখনোই স্থিতিশীল ফল দেয় না। 1996 সালে 15ই ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগের বয়কটের কারণে সেই নির্বাচন যেমন ব্যর্থ হয়েছিল, তেমনি 2024 সালে বিএনপি বর্জিত নির্বাচনেও আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হয়। আজ 2025 সালে সেই একই অবস্থার পুনরাবৃত্তি হচ্ছে, তফাৎ শুধু এবার আওয়ামী লীগ নির্বাচনের বাইরে। জয় তাই বলতে চাচ্ছেন, যদি অংশগ্রহণমূলক নির্বাচন না হয় তবে দেশের স্থিতিশীলতা থাকবে না। জয় যখন বলেন ইউনূস সরকার ইসলামপন্থীদের ক্ষমতায় আনছে, তখন সেটি শুধু ধর্মীয় প্রশ্ন নয়, বরং রাজনৈতিক বৈধতার প্রশ্ন। কারণ ইউনূস সরকার পশ্চিমা সমর্থন পেলেও মাঠে তাদের রাজনৈতিক ভিত্তি দুর্বল। অন্যদিকে আওয়ামী লীগের তৃণমূল শক্তি এবং সংগঠন আজও টিকে আছে। এই শক্তিকে জয় পুনর্জীবিত করতে চাইছেন। এই সাক্ষাৎকারের পর আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। রয়টার্স, ওয়াশিংটন পোস্ট, পিটিআই সবাই জয়ের মন্তব্যকে সিগনিফিক্যান্ট পলিটিক্যাল কামব্যাক হিসেবে বর্ণনা করেছে। বিশ্লেষকদের ধারণা, যদি অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক চাপে পড়ে তাহলে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে নির্বাচনের আগেই। এটি হলে রাজনৈতিক মাঠ অনেকটাই বদলে যাবে। সবাই এখন প্রশ্ন করছে, শেখ হাসিনা কি দেশে ফিরবেন? দিল্লিতে শেখ হাসিনা এখনও রাজনৈতিকভাবে সক্রিয়, নিয়মিত বৈঠক করছেন দলের নেতাদের সঙ্গে। নয়াদিল্লির সিনিয়র সাংবাদিক গৌতম লাহিড়ী জানিয়েছেন, সাবেক সংসদ সদস্যের সঙ্গে শেখ হাসিনা নিয়মিত বৈঠক করছেন। তিনি পরবর্তী নির্বাচনের প্রার্থী তালিকাও নিয়েও আলোচনা করছেন। অর্থাৎ আওয়ামী লীগ হয়তো নীরবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, আর জয় সেই প্রস্তুতির রাজনৈতিক বার্তা দিলেন জনসমক্ষে। বাংলাদেশের রাজনীতিতে এখন প্রতিটি পদক্ষেপ নতুন বাস্তবতা তৈরি করছে। একদিকে ডক্টর ইউনূসের সরকার সংস্কারের কথা বলছে, অন্যদিকে আওয়ামী লীগ ফিরে আসার দাবি তুলছে।
এই দুয়ের সংঘাতই নির্ধারণ করবে 2026 সালে নির্বাচন আসলে গণতন্ত্রের পুনর্জন্ম হবে নাকি নতুন এক বিতর্কিত ইতিহাস লিখবে। জয়ের সাক্ষাৎকার সেই প্রশ্নটাকেই সামনে এনেছে। সজীব ওয়াজেদ জয় বলছেন, নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, সবাইকে সুযোগ দিতে হবে। কিন্তু প্রধান উপদেষ্টা ড. ইউনূস কি তাতে সাড়া দেবেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।